চিংড়ি সহ যে কোনো পোনা ছাড়তে হলে সর্বপ্রথম আপনাকে পানির মধ্যে ঠিক এইভাবে কিছু সময় রেখে দিতে হবে। রেখে দিলে এই পানি এবং এই পানির তাপমাত্রা সর্বপ্রথম অ্যাডজাস্ট হয়ে যাবে, অর্থাৎ এই পানি এবং এই পানির তাপমাত্রা কখনো একই রকম থাকে না। এইটা হচ্ছে গিয়ে এখন গরম আর এটা হচ্ছে গিয়ে ঠান্ডা। এখন সর্বপ্রথম এই যে দশ পনেরো মিনিট ঠিক এইভাবে রেখে দিতে হবে। রেখে দিলে এই পানি এবং এই দুই পানির তাপমাত্রা এক হয়ে যাবে পলিথিনের মধ্যে।
প্রিয় দর্শকরা,
দাঁড়া, এরপরে যখন এই পানির তাপমাত্রা অ্যাডজাস্ট হয়ে গেল তখন এইভাবে এই পানিটাও পিএইচ লেভেল থেকে শুরু করে সব কিছু এইভাবে পানি দিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে এত সময় পর আমাদের তাপমাত্রা এবং সব কিছু যখন এ নিয়ে আয় নিয়ে আয় এদিক নিয়ে আয়, আগে ব্যাঙ দমন করতে হবে। এই যে আমাদের ব্যাঙে সব খেয়ে ফেলে, আমরা ব্যাঙ দমন করতেছি বসিয়ে দিয়ে। এই যে ছোট ছোট মাছ, এই যে এখন ছেড়ে দিতে হবে এইভাবে। এই মাছগুলোই অনেক বড় বড় হয়ে যাবে। এই যে হচ্ছে ইন্ডিয়ান সুপার চিংড়ি রেনু,
এটা কি?
এই যে এই মাছগুলো অনেক বড় হয়ে যাবে। এই যে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র মাছ। হ্যাঁ নিয়ে আয় নিয়ে আয়, এই যে আমাদের লুল্লু ভূত।
এই যে আমাদের লুলুবুত ব্যাং বাজিয়েছে, হলে বাজিয়েছে,
হ্যাঁ কই এদিক নিয়ে আয়, এদিক নিয়ে আয়। এই দেখো এই মাছগুলোই ছোট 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 মাছ খেয়ে ফেলে সব। সাপ, কুচে, ব্যাঙ এগুলো দমন না করলে প্রবলেম,
দাঁড়া দেবো।
নার্সিং পয়েন্ট আর কি। এগুলো একটু বড় হলে বড় পুকুরে নামলে প্রবলেম নেই, কিন্তু এটা হচ্ছে নার্সিং পয়েন্ট আমাদের।